কোনোদিন যেটা আগে করিনি সেই রান্নাটা আজকে করতে বাধ্য হলাম। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ডিয়ার রান্নাঘরে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রথমে কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে মাখানো ছিল, সেটা তেলের ভিতরে ছেড়ে দিলাম। কথাটা কেন বললাম পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। জালটা মিডিয়াম আঁচে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, পানিটা শুকিয়ে নিতে হবে। অনেকটা পানি শুকিয়ে আসছে, একটু পরেই আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে ফেলবো, তারপরে আলুগুলো ভাজবো। আমি সবসময় বাগদা চিংড়ি অথবা গলদা চিংড়ি এভাবে শুধু শুধুই ভুনা করেছি, নারকেল দুধ দিয়ে অথবা বেশি করে পেঁয়াজ দিয়ে, কিন্তু এই আলু দিয়ে কোনো দিন রান্না করিনি, মানে ভুনা করিনি। আজকে বাধ্য হয়ে আমাকে এই চিংড়ি মাছের মধ্যে আলু দিতে হলো। যে কোনো সবজির মধ্যে চিংড়ি মাছ দিয়েই, কিন্তু সেই চিংড়ি মাছগুলো হলো ছোট ছোট চিংড়ি, যেগুলো ভাজিতে খাওয়া যায়, তরকারিতে খাওয়া যায়, কিন্তু একটু ওই বড় টাইপ যেটা বাগদা গলদা, ছোট হোক আর বড় হোক, এই টাইপের চিংড়ি মাছ বেশিরভাগই আমি ভুনাই করেছি, কিন্তু এই প্রথম আলু দিয়ে ভুনা করলাম। আর যার জন্যই বললাম যে জীবনে যেটা করিনি আজকে সেই রান্নাটা করলাম। খেতে খারাপ লাগেনি, খেতে ভালোই লেগেছে। যাক, তাহলে নতুন একটা রেসিপি শিখে নিলাম আর কি। আজকে যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই বলতেছে চিংড়ি ভুনা খাবে, তা চিংড়ি মাছ দেখতেছি কম আছে, যার জন্য আমি সাথে একটু আলু মিশিয়ে দিলাম। তা না হলে তো সবার হবে না, কারণ চিংড়ি মাছ খুবই কম, যার জন্য আলু দিয়ে একটু বেশি বানালাম। বলা যায় গুষ্টি পোষানো, জাস্ট জোক করলাম আপনাদের সাথে। চিংড়ি মাছ দিয়ে কোনো সবজি রান্না করা যেত, কিন্তু এরা চিংড়ি মাছ ভুনা খাবে, তাহলে আমি এখন ভুনা করতে গেলে সবাইকে দিব কি করে, যার জন্য এই প্রসেসটা অবলম্বন করলাম। চিংড়ি মাছ আর আলু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ঝাল পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে। ঝাল পেঁয়াজটা যখন আধা ভাজা হয়ে আসছে, মানে একটু নরম হয়ে আসছে, তখন আমি এই পেঁয়াজের ভিতরে হাফ চামচ ঝালের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি।
তা না হলে মশলা পুড়ে যাবে। তারপরে জিরা বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চামচেরও কম দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। একেবারে সামান্য চামচের মাথায় একটু রসুন বাটাও দিয়েছি, সামান্য। এবার সব মশলাগুলি আমি এই পেঁয়াজের সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানিও দিয়ে দিব। তারপরে ভালো করে কষিয়ে একদম শুকনো করে ফেলতে হবে। প্রথমে ভাবছিলাম যে চিংড়ি মাছের সাথে আলু দিলে কেমন খেতে লাগবে কি জানি, কিন্তু খাওয়ার সময় দেখলাম না, সবাই বলছে ভালোই লাগছে, খারাপ লাগেনি। তখন ভাবলাম যাক, নতুন একটা রেসিপি শিখে নিলাম। আপনারাও এইভাবে রান্না করে দেখতে পারেন। যখন দেখবেন চিংড়ি মাছ অল্প আছে, ভুনা খেতে ইচ্ছা করছে, সাথে সাথে একটু আলু মিশিয়ে আমার মতো এরকম প্রসেস করে ভুনা করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। খুব সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে পাশ থেকে। এখন আমি আলু আর চিংড়ি মাছ ভাজাটা ওই মশলার ভিতরে ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে ঝোলের পানিটা দিয়ে দেব। খুব ভালোভাবে মশলার সাথে আলু আর চিংড়ি মাছ এভাবে মিশিয়ে নিলাম। এরপর ঝোলের পানিটা দিয়ে আমি ঢেকে দিব। কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিব, কারণ ধনিয়া পাতার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, যার জন্য এর ভিতরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। এবং নামানোর আগে এক চিলতে লেবুর রসও দিয়ে দিব। মশলার সাথে চিংড়ি মাছ আর আলু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দেব, দিয়ে ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিব। সাথে কয়েকটা কাঁচা ঝালও দিয়ে দিলে ভালো হতো, কিন্তু আমার খেয়াল ছিল না, তাই দেয়া হয়নি। আপনারা যখন রান্না করবেন কাঁচা ঝালটা দিয়ে দিবেন। আস্তে আস্তে কাঁচা ঝাল মাছের মধ্যে সিদ্ধ হয়ে থাকলে ভাতের সাথে ডলে খেতে ভালোই লাগে। ঝোলের পানিটা দেওয়া হয়ে গেল। এখন আমি ঢেকে দেব যাতে পানিটা শুকিয়ে যায় এবং আলু মাছ সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে মশলার সাথে মিশে খেতে টেস্ট হয়। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, তার মানে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এবার একটু ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম যাতে পানিটা শুকিয়ে আর একটু শুকনো হয়ে আসে এবং তেল ছেড়ে যে তৈলাক্ত একটা ভাব আসে, যার জন্য আবার ঢেকে দিলাম। দেখুন একদম পানি শুকিয়ে গিয়েছে এবং তেল ফুটে উঠতেছে। এই মুহূর্তে আমি এক চিলতে লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। আমার রেসিপিটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে ঢেলে ফেললাম। এই চিংড়ি আর আলুর ভুনাটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।